বিশ্বের সর্ববৃহৎ জন্মাষ্টমী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকার রাজপথে। হাজার হাজার থেকে শুরু করে লক্ষ সনাতনী হিন্দু এই জন্মাষ্টমী শোভাযাত্রায় অংশগ্রহণ করে। বিভিন্ন রকমের বৈদিক সাজসজ্জা সহ হাতি ঘোড়া নিয়ে এই জন্মাষ্টমী উৎসবে অংশগ্রহণ করে ভক্তরা অত্যন্ত আনন্দে উল্লাসিত। প্রতি বছরেই এই জন্মাষ্টমীর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। পরম পুরুষোত্তম ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উপলক্ষে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমি বরাবরের মতো সুখদা বলে দাস আছি আপনাদের সাথে। জন্মাষ্টমীর শোভাযাত্রার অপূর্ব ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভিডিওর প্রথম অংশে আপনারা বিশেষ বিশেষ মুহূর্তগুলো এখন দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পর আপনারা শোভাযাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছু এই ভিডিওতে এক এক করে দেখতে পাবেন। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাতে ভুলবেন না। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি প্রত্যেক যুগেই ভগবানের অবতারগণ আসেন, কিন্তু ব্রজনন্দন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং অবতারী। আটশো চৌষট্টি কোটি বছর পর ব্রহ্মার প্রতিকল্পে অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়, তখনই পরম পুরুষোত্তম ব্রজনন্দন ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হন। দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য সাধারণত বলা হয়ে থাকলেও ভগবানের এই আবির্ভাবের পিছনে আরো অনেক কিছু কারণ রয়েছে, সকল কিছুই আমরা জানব। বাসা থেকে একটি রিক্সা করে রওনা করলাম ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। এই জন্মাষ্টমী শোভাযাত্রা এটি বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী থেকে শুরু হয়। মন্দিরে চলে এলাম। মন্দিরে এসে দেখতে পেলাম গজরাজ বা হস্তি। এই দৃশ্য দেখে অত্যন্ত আনন্দে আপ্লুত হলাম যে ভগবানের আজকে শোভাযাত্রা উৎসবে হস্তি অংশগ্রহণ করবে। কিছু সময় পর দেখতে পেলাম মন্দিরের ভেতর থেকে মাতাজি এবং প্রভুদের সমন্বয়ে একটি টিম বের হয়ে আসছে। এই টিমটি আজকে ঢাকের তালে রাজপথ কাঁপাবে। খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন ঝুনঝুনি, ঢোল, ঢাক, তারপর কাঁসা সহ একসাথে তালে তালে তারা আনন্দে মেতে আছেন। বাসা থেকে বের হতে হতে প্রায় দুইটার উপরে বেজে যায়, তার জন্য একটু দেরিতেই মন্দিরে আসা হলো। এসেই এখনও মন্দিরের ভেতর প্রবেশ করতে পারলাম না, কেন দেখতে পাচ্ছেন যে এক এক করে যারা আজকে শোভাযাত্রায় অংশগ্রহণ করবে তারা মন্দিরের ভেতর থেকে রাজপথের দিকে অগ্রসর হচ্ছে।
অতঃপর আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ঢাকেশ্বরী মন্দিরের এই শিব মন্দিরগুলি দেখতে খুব সুন্দর লাগে। কাছে গেলে যতটা সুন্দর, দূর থেকে এই শিব মন্দিরগুলোর সৌন্দর্য আরও বহুগুণ বৃদ্ধি পায়। মন্দিরটির চারপাশটা আপনাদেরকে একটু দর্শন করাই। ঢাকেশ্বরী মন্দিরের মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করলে প্রথমে কেন্দ্রীয় পূজা মণ্ডপ দেখতে পাবেন, যেখানে মা দুর্গার সার্বজনীন পূজা উৎসব অনুষ্ঠিত হয়। আর সে পূজা মণ্ডপের সামনে একটি চত্বর রয়েছে, সেই চত্বরে দর্শনার্থীরা দাঁড়িয়ে পূজা দর্শন করতে পারে। মন্দিরের ভেতরের রূপ দর্শন করে আমরা এখন রাজপথে চলে আসলাম। কিভাবে এই শোভাযাত্রার সকল কিছু সজ্জিত করা হয়েছে সেই দৃশ্য দর্শন করার জন্য। খুব সুন্দর করে একটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে। মঞ্চের একটু পিছনেই দেখতে পেলাম ঢাকের তালে মায়েরা খুব সুন্দরভাবে নৃত্য করছেন। এ দৃশ্য দেখে সহজে বোঝা যাচ্ছে যে ভগবানের আবির্ভাব তিথি উৎসবটি তাদের নিকট কতটা আনন্দের একটা দিবস। এক প্রভু থালা দিয়ে কাঁসা বানিয়ে খুব সুন্দরভাবে বাজাচ্ছে, এটি দেখার মতো একটি দৃশ্য। এখানে মা যশোদা যে ভগবানকে দাম বন্ধন লীলায় আবদ্ধ করেছেন সে দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এর একটু দূরেই যেতে দেখতে পেলাম সকলকে দুধ এবং শরবত বিতরণ করা হচ্ছে। তার পাশে ছোট ছোট মায়েরা, মাতাজিরা জন্মাষ্টমীর ব্যানার এবং জন্মাষ্টমীর সাজসজ্জা সহ খুব সুন্দরভাবে নৃত্য করছেন। এরপরই এক এক করে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাকে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন বৈদিক সাজসজ্জার মাধ্যমে। সেই সকল দৃশ্য একের পর এক দর্শন করে চলেছি। এখানে ভক্তদের মাঝে অন্ন কিংবা খিচুড়ি জাতীয় কিছু একটা বিতরণ করা হচ্ছে। জন্মাষ্টমী মহোৎসবের দিন আমাদের সকলের উচিত উপবাস পালন করা। এই তিথিতে যেহেতু পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হয়েছেন, তাই সকলের উচিত এই তিথিতে ব্রত পালন করা। নির্জল উপবাস পালন সম্ভব না হলেও আমরা একাদশীর মতো হলেও এই দিনে উপবাস পালন করা উচিত। বছরের এই একটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের নিকট, কিন্তু দেখতে পেলাম অনেকেই এই উপবাস পালন করছেন না। জন্মাষ্টমী শোভাযাত্রার শুভ আরম্ভের পূর্বে নৃত্য প্রদর্শন করা হচ্ছিল। নৃত্যের পরপরই এখন দেখতে পাচ্ছেন এক এক করে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িগুলো সামনের দিকে অগ্রসর হয়ে আসছে। তার মানে শোভাযাত্রাটি উদ্বোধন হয়ে গেল।
এবারে জন্মাষ্টমী শোভাযাত্রা উদ্বোধন করেন বাংলাদেশের প্রধান আইনশৃঙ্খলা তিন বাহিনী, যেমন সেনা, নৌ এবং বিমান বাহিনী, এই সকল বাহিনী প্রধানগণ। উদ্বোধনের পর এক এক করে ব্যানার সহ শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল সংঘ এবং টিম রাজপথে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। যদিও আমরা এটিকে শোভাযাত্রা বলে থাকি, কিন্তু যারা এই শোভাযাত্রা আয়োজন করেছে তারা বলছেন যে এটি হচ্ছে মিছিল, জন্মাষ্টমী মিছিল। আর এই মিছিল বা শোভাযাত্রা বলা গেলে একই, প্রায় এক যুগের মতো সময় ধরে রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে। শুধুমাত্র যে ঢাকা তাই নয়, সমগ্র বাংলাদেশে এই তিথিতে শোভাযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। আমাদের দিকে এখন অগ্রসর হয়ে যাচ্ছে ভগবানের রথযাত্রা, অর্থাৎ রথ। এই রথে আরোহণ করে পতিত পাবন ভগবান জগন্নাথ দেব আষাঢ় মাসে রাজপথে বের হয়ে আসেন সকল ভক্তকে অকাতরে কৃপা বিতরণ করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর এই শোভাযাত্রায় ভগবান জগন্নাথ দেবের রথও অংশগ্রহণ করেছে। আপনারা এখন ভগবান জগন্নাথ দেবের এই রথের চাকা দর্শন করছেন। ভগবান জগন্নাথ দেবের জন্য এই রথযাত্রা উৎসবটি অত্যন্ত বিশেষ মহিমান্বিত। রথে চড়ার এই যে বিশেষ দিকটি, এটি ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন মাহাত্ম্য বলা হয়েছে। বৃন্দাবনবাসীরা ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ফিরে আসতেন তখন তাকে রথে মধ্যে বসিয়ে তারা টানতেন। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন বৃন্দাবনবাসীদের প্রাণ। চুরাশি ক্রোশ বৃন্দাবন জুড়ে ভগবান এত এত লীলাবিলাস করেছেন যে আপনি যদি কখনো বৃন্দাবন যান এবং একের পর এক এই লীলা স্থানগুলি দর্শন করেন, আপনি ভুলে যাবেন আপনার আত্মীয় স্বজনের কথা, বন্ধু বান্ধবের কথা। গৃহে ফিরে আসতে আপনার মনই চাইবে না। প্রতিটি মাহাত্ম্য এবং প্রতিটি স্থান এতটা দিব্য। এখনও আপনি যদি বৃন্দাবনে যান দেখতে পাবেন কংসের কারাগার থেকে শুরু করে ব্রহ্মাণ্ড ঘাট, চির ঘাট, কেশি ঘাট, যমুনা মাইয়া, তারপর গোকুল, মথুরা, বর্ষনা থেকে সকল দিব্যধাম। চৌরাশি ক্রোশ বলতে প্রায় চৌরাশি মাইলের মতোই। এই স্থান থেকে ওই স্থানে সখাগণ সহ ভগবান এত এত লীলাবিলাস করেছেন যে আমরা এই সকল স্থান গাড়িতে করে যেতেই ক্লান্ত হয়ে যাই। ওইদিকে ভগবান গরু চড়াতেন তার সখাগণদের নিয়ে।
পরম পুরুষোত্তম ভগবান শুধুমাত্র নবলক্ষ গাভী নিয়েই বৃন্দাবনের বিবিধ প্রকার স্থানে গরু চড়াতেন এবং লীলাবিলাস করতেন। বর্ষণা থেকে মথুরা, মথুরা থেকে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড অনেক দূরে দূরে অবস্থিত। আমরা এক দুই কিলোমিটার হাঁটলেই অত্যন্ত ক্লান্ত অনুভব করি, কিন্তু বর্ষণা থেকে রাধাকুণ্ড, রাধাকুণ্ড থেকে শ্যামকুণ্ড, শ্যামকুণ্ড থেকে গিরি গোবর্ধন, এই যে এত এত দূর পর্যন্ত লীলাবিলাসগুলি শ্রীকৃষ্ণের পক্ষে সম্ভব হয়েছে, কারণ তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকাশ হচ্ছে বলরাম, যিনি অনন্ত শেষ নাগ রূপে এই পৃথিবীকে ধারণ করে আছেন। যুগে যুগে ভগবান যতবারই এই জগতে আবির্ভূত হয়েছেন, ভগবানের লীলাবিলাসকে পুষ্টিবিধান করার জন্য বলরামও আবির্ভূত হয়েছেন। যেমন কৃষ্ণের সহিত বলরাম, রামের সহিত লক্ষ্মণ, এইরকমভাবে লীলায় অংশগ্রহণ করেছেন। আমরা এখন শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছি। এখান থেকে খুব সহজেই এই শোভাযাত্রাটি সুন্দরভাবে দর্শন করা যাচ্ছে। এখানে জায়গাটি অনেক প্রশস্ত এবং এই জায়গার দুই পাশেই সনাতনী হিন্দুরা দাঁড়িয়ে আছেন এবং দাঁড়িয়ে আজকের এই শোভাযাত্রাটি দর্শন করছেন। আপনাদের মনে এক ধরনের ভ্রান্ত ধারণা আছে যে ভগবান কৃষ্ণ হচ্ছেন অবতার। কৃষ্ণ কিন্তু অবতার নয়, যার থেকে ভগবানের অবতার হয় তিনি হচ্ছেন অবতারী। রাম, নরসিংহ, বলরাম, তারপর বরাহ, কূর্ম, এরা সকলেই হচ্ছেন অবতার। কেননা তারা সকলে ভগবান শ্রীকৃষ্ণ থেকেই প্রকাশিত হয়েছেন। কিন্তু শ্রীকৃষ্ণ, জগন্নাথ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তারা তিনজন হচ্ছেন স্বয়ং। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তাই আপনারা যারা মনে এখনও এই ধরনের ভাবনা পুষে আছেন যে কৃষ্ণ হচ্ছেন অবতার, এটি কিন্তু ঠিক না। ভগবানের বিশেষ দারু ব্রহ্ম রূপ হচ্ছেন জগন্নাথ দেব, আর অত্যন্ত কৃপালু রূপ হচ্ছেন শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বা গৌরাঙ্গ মহাপ্রভু। ভগবান জগন্নাথ দেবের জন্য জগন্নাথ পুরী ধাম বিখ্যাত, মহাপ্রভুর জন্য নবদ্বীপ ধাম বিখ্যাত, ভগবান শ্রীকৃষ্ণের জন্য হচ্ছে বৃন্দাবন ধাম বিখ্যাত। অবতার এবং অবতারের এই বিষয়টি আপনাদেরকে আরও একটু স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করি। ভগবান থেকেই ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং কারণোদকশায়ী বিষ্ণু এসেছেন।
এবং এই বিষ্ণু থেকেই মূলত নৃসিংহ, রাম, বরাহ, কূর্ম, মৎস্য এই সকল অবতারগণ এই জগতে আবির্ভূত হয়েছেন। এবার তাহলে বুঝতে পারছেন যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন অবতারী আর অন্যান্য গণ তারা হচ্ছেন অবতার। নৃসিংহ চতুর্দশী বা ভগবান নরসিংহদেবের আবির্ভাব তিথির সময় আমরা গোধূলি বা সন্ধ্যা পর্যন্ত উপবাস পালন করি। রামনবমীর জন্য দুপুর পর্যন্ত, বলরাম জয়ন্তীর জন্য দুপুর পর্যন্ত, এভাবেই আমরা উপবাস পালন করে থাকি। কিন্তু শ্রীকৃষ্ণের জন্য দুপুর বারো ঘটিকা পর্যন্ত কেন উপবাস পালন করি? কেননা ভগবান ব্রজনন্দন শ্রীকৃষ্ণ রাত বারো ঘটিকা বা মধ্যরাতে আবির্ভূত হয়েছেন, তাই মধ্যরাত পর্যন্ত আমাদেরকে উপবাস পালন করতে হয়। একটি অবাক করা মাহাত্ম্য শ্রবণ করলে আপনারা চমকে যাবেন যে ভগবান কারাগারে আবির্ভূত হন। জানেন কেন ভগবান কারাগারে আবির্ভূত হন? এই যে আমরা জড়জগতে অবস্থান করছি, এই জড়জগৎ হচ্ছে একটি কারাগার স্বরূপ। ভগবান আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কারাগারের ভেতরে আবির্ভূত হন। অনেককে যখন বলা হয় প্রভু মন্দিরে আসেন, মাতাজি মন্দিরে আসেন, জন্মাষ্টমী উপবাস পালন করুন, হরিভজন করুন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, তারা অনেক রকমের কারণ দেখায়। বিশেষ করে অন্যতম একটি কারণ যে ভগবান আমাকে এমন এক পরিবারে পাঠিয়েছে প্রভু আর বলিয়েন না, এই পরিবারে সবাই এতটা বাধা দেয় আমাকে, আমি পারি না হরিভজন করতে, পারি না জপ করতে। পরিবারের অজুহাত দেখিয়ে আমরা ভগবানের কাছে আসতে পারি না। আমাদের অনেক দুঃখ যে আমরা জন্মের পর থেকে এক এক করে সমস্যার সম্মুখীন হচ্ছি। কিন্তু আপনার তো জানার কথা যে ভগবান যিনি স্বয়ং আবির্ভূত হয়েছেন, তিনি জন্মের পর তো অনেক রকমের বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন। জন্মের আগে পর্যন্ত তিনি অনেক বাধাকে অতিক্রম করে এই জগতে আবির্ভূত হয়েছেন। ভগবানের মামা ছিল কে? কংস। তিনি অনেক অত্যাচারী ছিলেন। ভগবান আবির্ভূত হওয়ার পূর্বে দেবকী এবং বসুদেবের ঘরে আরও অনেক সন্তান এসেছিল, তাদের সাথে অত্যন্ত অন্যায় আচরণ করেছিলেন ভগবানেরই মামা কংস। তাই খুব সহজে বোঝা যাচ্ছে যে ভগবান জন্মের আগে থেকে বিভিন্ন রকমের বাধা বিপত্তিকে উপেক্ষা করে এই জগতে লীলা বিলাস করেছেন। এতক্ষণ আমরা শোভাযাত্রার প্রায় অর্ধেকের বেশি অংশ দর্শন করলাম। ভিডিওর এই পর্বে আপনারা দেখবেন যে ট্রাকে করে হাজার হাজার সনাতনী যে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে সে দৃশ্য।
প্রতিটি ট্রাকের পেছনেই সনাতনীরা অত্যন্ত আনন্দে উল্লাস করছেন। বিভিন্ন পুজো উদযাপন কমিটি থেকে শুরু করে বিভিন্ন মন্দির ট্রাক ভাড়া করে তাদের সদস্যদের নিয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। শোভাযাত্রার কথা নিলেই আমাদের মনে পড়ে যায় জগন্নাথ রথযাত্রার কথা, কেননা ওই সময় প্রায় তিন থেকে চার লক্ষ সনাতনী হিন্দু রাজপথে শোভাযাত্রায় অংশগ্রহণ করে। ভিডিওটি যতই সামনের দিকে যাচ্ছে ততই আপনারা ভিন্ন রকম কিছু দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাতাজি এবং মায়েরা, তারা বিভিন্ন প্রকার জিনিসের মধ্যে আলপনা অঙ্কন করে জন্মাষ্টমী মহোৎসব দুই হাজার পঁচিশ লিখে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আর এখানে যে টিমটিকে দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে শোভাযাত্রায় এসেছেন। পিছনে আবার কাঁসা মৃদঙ্গের সহিত কীর্তন হচ্ছে, কীর্তনে আবার সবাই হাততালি দিয়ে নৃত্য করছেন। মোটরসাইকেল নিয়ে অনেকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকেও ট্রাকে করে শোভাযাত্রায় অংশগ্রহণ করা হয়েছে। তাদের ট্রাক আপনারা একটু পর দেখতে পাবেন। ভিডিওর এই পর্বে আমরা এই জন্মাষ্টমী উৎসবের মাহাত্ম্য শ্রবণ করব। আপনারা যারা ব্রত পালন করেন নাই তারাও এই মাহাত্ম্য যদি শ্রবণ করেন আপনারা ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা বা করুণা লাভ করবেন। মনোযোগ সহকারে শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এই জগৎ জীবের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন, কেননা এই দিনই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হয়েছেন। সারা বছর ধরে ভগবানের ভক্তগণ এই দিনের জন্য অপেক্ষা করেন কখন ভগবানের এই আবির্ভাব তিথিটি আসবে। ভগবানের বহু প্রকাশ রয়েছে, যেমন সাংস প্রকাশ, বিভু প্রকাশ। ব্রহ্মা প্রতিকল্পে একবার ব্রজনন্দন ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তলোকে আসেন। ব্রহ্মা প্রতিকল্প সমান কতদিন বা কত বছর? ব্রহ্মা প্রতিকল্পের অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরের তৃতীয় সন্ধ্যায় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে, চন্দ্র বা শশধর বৃষ রাশিতে থাকে এবং রোহিণী নক্ষত্রে যুক্ত হয়, তখনই ভগবান আবির্ভূত হন। সত্যত্রেতা দ্বাপর কলি সমান তেতাল্লিশ লক্ষ বিশ হাজার বছর। চারটি যুগ এক হাজার বার আবর্তিত হলে ব্রহ্মার বারো ঘন্টা পূর্ণ হয়, আর ব্রহ্মার চব্বিশ ঘন্টা অর্থাৎ দুই হাজার বছর পর ভগবান স্বয়ং এই জগতে আসেন। আর সে সময়টি হচ্ছে আটশো চৌষট্টি কোটি বছর।
জন্মাষ্টমী ব্রত সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে অনেক মাহাত্ম্য আলোচনা করা হয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন বা করবেন তারা সকল পাপ থেকে মুক্ত হন এবং সর্বসিদ্ধি লাভ করবেন। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান সরাসরি নির্দেশনা প্রদান করেছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেরই এই ব্রত পালন করতে হবে। যারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত পালন করবেন তারা নিরোগ আনন্দ এবং প্রসিদ্ধি লাভ করবেন। সেই সাথে তারা ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবত ধাম লাভ করবেন। বিষ্ণু রহস্য সংবাদে ব্রহ্মা নারদ অংশে ব্রহ্মাজি তার পুত্র নারদ মুনিকে বলছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীতে ব্রত পালন না করে ভোজন করেন তিনি শূদ্রান্নজনিত এবং স্বহস্তস্থ ভক্ষণজনিত পাপ হবে। সেই সাথে কাকের মাংস, বাজ পাখির মাংস, গাধার মাংস ইত্যাদি ভক্ষণের পাপ হয়। ব্রতদিনে যদি কেউ ব্রত পালন না করে তাহলে তাকে ত্রিভুবনে মহাপাতক স্পর্শ করে। আবার যিনি এই ব্রতটি পালন করবেন তার প্রতি ভগবান এতটা সন্তুষ্ট হন যে তার সকল পাপকে ক্ষমা করে দেন। ভগবানের প্রতি ভক্তি লাভের মাধ্যমে তিনি ভগবত ধাম লাভ করেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ আমরা জন্মাষ্টমী ব্রতের কিছু মাহাত্ম্য শ্রবণ করলাম। আপনারা যারা ব্রত পালন করছেন তারা তো এর সুফল পাবেনই, আবার যারা ব্রত পালন করছেন না তারাও এই মাহাত্ম্য লাভের মাধ্যমে কি হবে, ভগবানের প্রতি ভক্তিটা বৃদ্ধি পাবে। এবার হয়তোবা ব্রত পালন করছেন না, কিন্তু আগামী বছর আপনারা ব্রত পালন করবেন, এটা এক কামনা করি। ট্রাকে করে অনেক অনেক ভক্ত শোভাযাত্রায় অংশগ্রহণ করলেও খালি পায়ে হেঁটেও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করছেন তার চাইতে কয়েক গুণ সনাতনী হিন্দু। দেখতে পাচ্ছেন আটষট্টি নাম্বার সিরিয়ালের ট্রাক দেখা যাচ্ছে, প্রায় একশোটির উপরে ট্রাক এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। বাংলাদেশের সনাতনীদের যতগুলি বৃহত্তম উৎসব রয়েছে, যেমন দুর্গাপূজা, রথযাত্রা, জন্মাষ্টমী। দুর্গাপূজায়ও প্রতিটি পূজা মণ্ডপে অনেক ভিড় পরিলক্ষিত হয়। প্রতি বছর আমরা আপনাদের সাথে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর পূজা উৎসবগুলির দুর্গামায়ের প্রতিমাগুলির দৃশ্যপট তুলে ধরতে চেষ্টা করি। আর মাত্র এক মাস পরই দুর্গাপূজা আসছে। এবারও দুর্গাপূজার বিভিন্ন পূজা মণ্ডপের দৃশ্য থেকে শুরু করে মায়ের শ্রীমুখ আপনাদের মাঝে দর্শন করাতে চেষ্টা করব।
যারা ভিডিওটি দেখছেন, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে বা পুরনো যারা আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটি একমাত্র চ্যানেল যে চ্যানেলে ঘরে বসেই আপনারা বাংলাদেশের সকল উৎসব দর্শন করতে পারেন। আজ জন্মাষ্টমী উপবাস ছিল, আমি নির্জলা উপবাস ছিলাম। নির্জলা থেকেও অনেক কষ্ট করে ভিডিও ধারণ করে সেটিকে এডিট করে আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করছি। তাই ভিডিওতে হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে। এই সকল ভুল ত্রুটি আপনারা কৃপাপূর্বক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন কয়েকজন এতটা অন্যরকমভাবে অঙ্গভঙ্গি প্রকাশের মাধ্যমে নৃত্য করছেন। এখানে আবার ছোট ছোট মাতাজিরা তারা দৌড়ে দৌড়ে নৃত্য করছেন। এতক্ষণ যে ভিডিওটি দেখছেন আপনাদের বোঝার কথা যে সকলেই অত্যন্ত আনন্দে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আমাদের সম্মুখে এখন অগ্রসর হচ্ছে ইসকন কর্তৃক অনুষ্ঠিত শোভাযাত্রা ট্রাক। এখানে কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। এক এক করে ট্রাকগুলি সামনের দিকে চলে যাচ্ছে। প্রতিটি ট্রাকে বিভিন্ন ব্যানার নিয়ে বিভিন্ন পূজা কমিটি এবং মন্দির কমিটি অংশগ্রহণ করেছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত ক্লান্ত থাকার কারণে আর ভয়েস ওভার দেওয়া সম্ভব হচ্ছে না। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাকি পাঁচ মিনিটে আপনারা সম্পূর্ণ ভিন্ন রকম কিছু দেখতে পাবেন, কোনোভাবে মিস করবেন না। হরে কৃষ্ণ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা সকলেই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.